আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের অর্থনীতির জন্য পরিসংখ্যান বিষয়ের অধ্যায় হলো ম্যাথমেটিক্যাল এক্সপেকটেশন অধ্যায়ের আজকের ক্লাস বিষয় নিয়ে আলোচনা করব। দুটি স্বাধীন দৈব চলকের সহভেদাঙ্ক শূন্য অথবা coefficient of variation x comma y equal শূন্য। আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করবো, এটা হলো সম্ভাবনা বিন্যাস এবং PMF নির্ণয়, সেই জিনিসটা করব। সর্বপ্রথম আমরা সহভেদাঙ্কের সংজ্ঞা জেনে নেই। দুইটি দৈব চলকের প্রত্যেকটি হতে উহাদের নিজ নিজ গাণিতিক প্রত্যাশার বিয়োগফল দ্বয়ের গুণফলের প্রত্যাশিত মানকে সহভেদাঙ্ক বলে। তাহলে আমরা সহভেদাঙ্ক কাকে বলে? দুইটি দৈব চলকের প্রত্যেকটি হতে উহাদের নিজ নিজ গাণিতিক প্রত্যাশার বিয়োগফল দ্বয়ের, তাহলে প্রত্যেকটা গাণিতিক প্রত্যাশার নিজ নিজ বিয়োগফল দ্বয়ের গুণফলে যে প্রত্যাশিত মান পাওয়া যাবে সেটাকে আমরা সহভেদাঙ্ক বলবো। তাহলে প্রথমে আমরা সহভেদাঙ্কের সংজ্ঞাটা জেনে নিব, তারপর দ্বিতীয় স্লাইডে আমরা এই জিনিসটা অঙ্কটা প্রমাণ দেখাবো। তাহলে এক্স ওয়াই দুইটি দৈব চলক হলে সহভেদাঙ্ককে সংক্ষেপে coefficient of variation into x comma y দ্বারা প্রকাশ করা হয়। তো coefficient of variation x comma y equal, আমরা এটা সূত্র জানি, expectation third bracket x minus expectation of x second bracket close, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু y minus expectation of y second bracket এবং থার্ড ব্র্যাকেট ক্লোজ। অর্থাৎ coefficient of variation x comma y এর সূত্র, এটা আমরা সূত্রটা লিখে নিলাম। পরবর্তী লাইনে আমরা কি করব? পরবর্তী লাইনে আমরা এক্স দ্বারা ওয়াইকে গুণ করব। প্রথমে এক্স দ্বারা, এই প্রথমে চলক এক্স আছে, এক্স দ্বারা দ্বিতীয় যে বন্ধনী আছে দ্বিতীয় সংখ্যার ওয়াইকে গুণ করব, এক্সপেকটেশন ওয়াইকে গুণ করব। তাহলে এক্সপেক্ট ই এর ই ঠিক রেখে দিচ্ছি, এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই, এই এক্স দ্বারা ই ওয়াইকে গুণ করলে এক্স ই ওয়াই হয়, প্লাসে মাইনাসে মাইনাস। এখন আমরা গুণ করব ই এক্স দ্বারা, অর্থাৎ এক্সপেকটেশন অফ এক্স দ্বারা ওয়াইকে গুণ, এক্সপেকটেশন অফ এক্সকে এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে এক্সপেকটেশন অফ এক্স ওয়াই হবে, এই মাইনাস এই মাইনাসে প্লাস হবে। এক্সপেকটেশন অফ এক্সকে এক্সপেকটেশন অফ ওয়াই দ্বারা গুণ করলে expectation of x into expectation of y হবে। এখন পরবর্তী লাইনে আমরা ই দ্বারা গুণ করে দিই, ই দ্বারা এক্স ওয়াইকে গুণ করে ই এক্স ওয়াই, অর্থাৎ এক্সপেকটেশন ই মানে এক্সপেকটেশন দ্বারা যদি এক্স ওয়াইকে গুণ করি এক্সপেকটেশন অফ এক্স ওয়াই হবে। আবার ই দ্বারা যদি এখানে এক্স ইন্টু এক্সপেকটেশন ওয়াইকে গুণ করি তাহলে E expectation of x into expectation of y হবে। আবার ই দ্বারা যদি এক্সপেকটেশন অফ এক্স ইন্টু ওয়াইকে গুণ করি expectation of x into expectation of y হবে। এবার ই দ্বারা যদি এখানে already expectation of x into expectation of y আছে, সুতরাং এখানে ই দ্বারা আর এখানে গুণ করার দরকার নাই, এই জন্য plus expectation of x into expectation of y হলো।
এখন আমরা দেখব এই লাইনের মধ্যে প্লাস মাইনাস যদি একই রকম হয়, এখানে minus expectation of x into expectation of y plus আছে expectation of x into expectation of y, plus minus দুইটা বিয়োগ করা যায়। তাহলে এখানে থাকে expectation of x into y minus expectation of x into expectation of y, এটুকু থাকে। তার মানে এই মানটুকু আমরা পাইলাম কি coefficient of variation x comma y সমান সমান পাইছি expectation of x into y minus expectation of x into expectation of y। যদি এক্স ওয়াই স্বাধীন চলকদ্বয় স্বাধীন হয় তাহলে expectation of x into y equal expectation of x into expectation of y হবে। অর্থাৎ expectation of x into y এর মান এর পরিবর্তে আমরা এক্সপেকটেশন অফ এক্স এবং এক্সপেকটেশন অফ ওয়াই বসাবো এখানে নিয়ে। অতএব coefficient of x, coefficient of variation x comma y equal এই coefficient of variation into x comma y সমান হলো expectation of x into y minus expectation of x into expectation y। এটা আমরা দেখে দেখে এখানে লিখলাম। লেখার পর এই expectation of x into y এই মান এখানে আমরা উপরে দেখিয়ে দিচ্ছি, সেই মানটুকু expectation of x into y এর পরিবর্তে আমরা নিচে বসিয়ে দিব, আর এখানে minus expectation of x into expectation of y। এখন আমরা দুই দিকে প্লাস মাইনাস, এখানে এটা আছে প্লাসের, এটা আছে মাইনাসের, যেহেতু উভয় দিকে সমান এজন্য বিয়োগ করলে শূন্য। তাহলে আমাদের প্রমাণটা ছিল যে দুইটি দৈব চলকের সবেদাঙ্কের মান শূন্য, তাহলে আমরা দুইটি দৈব চলকের সবেদাঙ্কের মান শূন্য প্রমাণ পাইছি, সুতরাং অঙ্কটি এখানে সমাপ্ত হলো। এখন আমরা থার্ড স্লাইডে আরেকটি অঙ্ক দেখাবো, সেটা হলো নিম্নের সম্ভাবনা অপেক্ষক থেকে সম্ভাবনা বিন্যাসটি লিখো এবং ইহাকি PMF অর্থাৎ প্রবাবিলিটি অফ mass function কিনা, সম্ভাবনার গঠিত অপেক্ষক না, তো probability mass function সেই জিনিসটা আমরা প্রমাণ করবো। তার গণিতটা দেওয়া আছে probability of x equal 1/10x, যখন এক্স এর মান দেওয়া আছে 1, 2, 3, 4। অর্থাৎ এই যে প্রবাবিলিটি এক্স এর যে মানটা এখানে দেওয়া আছে, এই এক্স এর মানটা সাইড নোটে দেওয়া আছে। এই এক্স এর জায়গায় আমরা প্রথম 1 বসাবো, আবার 2 বসাবো, আবার 3 বসাবো, আবার 3, আবার 4 বসাবো। তাহলে আমরা এক্স এর মান, যে এক্স এর মান যেহেতু 1 2 3 4 দেওয়া আছে, আমরা এখানে প্রথম কলামে এক্স এর পরিবর্তে এক্স এর মান এক্স নিচে নিচে 1 2 3 4 বসিয়ে দিলাম। তারপরে এখানে প্রবাবিলিটি এক্স এর দেওয়া আছে, আমরা এই প্রবাবিলিটি এক্স সমান সমান 1/10x বসালাম। এইবার এই এক্স এর জায়গায় 1 বসাবো, এই 1 এক্স এর জায়গায় 1 বসাইছি, এবার গুণ করলে 1 1 1, নিচে 10। পরবর্তী লাইনে আবার এই এক্স এর জায়গায় কত বসাবো, 2 বসাবো, দ্বিতীয় সারিতে 2 বসাবো। 2 বসালে কাটাকাটি করলে 5 হয়, অর্থাৎ এখানে 2 দিয়ে এখানে গুণলে 2 হবে আর নিচে 10 10। পরবর্তীতে আবার তৃতীয় সারিতে এই এক্স এর জায়গায় 3 বসাবো, তাহলে এক্স এর জায়গায় আমরা 3 বসাই, 1 দিয়ে 3, 3কে গুণ করলে 3 হবে, নিচে 10। আবার এই চতুর্থ সারিতে এক্স এর জায়গায় 4 বসাবো, আমরা এক্স জায়গায় 4 বসালে 1 দিয়ে 4 গুণ 4, নিচে 10। এবার আমরা কি করব, যোগ করব, অর্থাৎ দ্বিতীয় কলাম যদি আমরা গুণ করি তাহলে সামেশন প্রবাবিলিটি এক্স ইকুয়াল, উপরে এখানে আছে 1, এখানে আছে 2, এখানে আছে 3, এখানে আছে 4, যোগ করলে হয় 10। আর নিচে প্রত্যেকটা যেহেতু 10 আছে 10 হবে, অর্থাৎ আমরা যদি এগুলি পাশাপাশি যোগ করে লসাগু করি তাহলে কি হবে, 10/10 হবে। 10/10কে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু 1 হবে। সামেশন প্রবাবিলিটি এক্স ইকুয়াল 1 পাইছি।
তাহলে আমরা এখানে যে সম্ভাবনার বিন্যাসটি লিখছি, বলছি সম্ভাবনার বিন্যাসটি লিখো, তাহলে আমরা সম্ভাবনা বিন্যাসটি অবশ্যই ক নম্বরে বের করলাম। এবার খ নম্বরে বলছে ইহাকি PMF, অর্থাৎ probability of mass function কিনা। probability of mass function তখনই হবে যদি সামেশন প্রবাবিলিটি এক্স এর মান 1 হয়। যেহেতু সামেশন প্রবাবিলিটি এক্স এর মান 1 হয়েছে, তাহলে অবশ্যই probability of mass function. যেহেতু এক্স চলক অবিচ্ছিন্ন এবং সামেশন probability x equal 1, সেহেতু ইহার সম্ভাবনা ভর অপেক্ষক বা probability of mass function. এই প্রবাবিলিটি অফ ম্যাস ফাংশনের বাংলা হলো সম্ভাবনার ভর অপেক্ষক। কারণ সম্ভাবনা ভর অপেক্ষক কখন হবে? যদি এই সামেশন প্রবাবিলিটি এক্স এর মান 1 হয়। 1 ছাড়া যদি অন্য কোনো সংখ্যা আসতো তাহলে সম্ভাবনা ভর অপেক্ষক বা probability অফ mass function হইতো না। তো আল্লাহ হাফেজ, সম্পূর্ণ অঙ্কটি এখানে সমাপ্ত হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।